এদিকে শেখ হাসিনার পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে এটাই নিশ্চিত বললেন ডোনাল্ড ট্রাম্প। 26শে মার্চের আগেই ডক্টর ইউনূসকে আমেরিকায় ডেকে নেবে ডোনাল্ড ট্রাম্প, আর এই সুযোগে দেশে ফিরবেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের গোপন পরিকল্পনায় পড়ে যেতে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার।
আমরা কেউই বাড়িতে নেই, আমরা সবাই পলাতক, আমরা আত্মগোপনে পরিবারের
বিচার করবো। না, না পলাতক থাকবো না, আমরা এখন বেঁচে আছি, আমরা আসবো, আর পলাতক থাকবো না। ঠিক আছে, ধৈর্য ধরো, দিন আসবে, ধৈর্য ধরো।
অনেক কথা বলার ছিল আপনার।
এখন আরেকটা মরার উপর খাড়ার ঘা এসে যোগ হয়েছিল জাতিসংঘের আরেকটা রিপোর্ট, জাতিসংঘের আরেকটা রিপোর্ট। তো জাতিসংঘের যে 100 পৃষ্ঠা রিপোর্ট এই মাত্র গতকাল পাবলিশটি করেছে, সারা ওয়ার্ল্ডের জাতিসংঘের যত অফিস আদালত সদর দপ্তর যেখানে যেখানে পাঠানো দরকার এই রিপোর্ট, গোপন রিপোর্ট যেখানে যেখানে পাঠানো দরকার সেখানে সেখানে পাঠিয়ে দিয়েছে। এবং এই রিপোর্টের একটা কপি আমাদের ট্রাম্পের হাতে এই মুহূর্তে এবং মোদির কাছে এই মুহূর্তে। তো এখন এতদিন গেল, প্রায় 6 মাস হয়ে গেল। 6 মাস পর জাতিসংঘ কিন্তু এই প্রথম বাংলাদেশের এই সিচুয়েশনের উপর 5ই আগস্টের যে সিচুয়েশন ছিল বাংলাদেশে, 5ই আগস্টের সিচুয়েশন সহ এই যে ছাত্র জনতা যে বিপ্লব হইলো না, এই সিচুয়েশন, তারপর পরবর্তী যে ঘটনাগুলো হইলো, ওই যে বুলডোজার আক্রমণ, তো এইসব নানান ঘটনার উপর পর্যবেক্ষণ করে জাতিসংঘ থেকে প্রায় 100 পৃষ্ঠারও বেশি একটা বিশাল প্রতিবেদন দেওয়া হয়েছে, যে রিপোর্ট এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প।
সো আসুন আজকে আমরা এই সুদখোর মহাজন ইউনূসের দুর্নীতির এবং টাকা পাচারের তথ্য প্রমাণ সহ দেশবাসীর কাছে এবং বিশ্ববাসীর কাছে এগুলো প্রমাণ করি এবং উপস্থাপন করি এবং দেশবাসী।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসিয়ে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই আজকে একটু ভিন্নভাবে খেয়াল করবেন এবং সময় নিয়ে দেখবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ। দর্শক, বেশি কথা বাড়াবো না, শুরুতে শিরোনামে একটা বিষয় দেখে এসেছেন যে ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণই পাল্টে নিয়েছে আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের চিঠি। দর্শক, এই মাস যেতে না যেতেই আওয়ামী লীগের একটা কথা ছিল যে 26শে মার্চে শেখ হাসিনাকে দেশে ঢুকাবে। ঠিকই 26শে মার্চের আগেই তারা অন্য কিছু একটা করে ফেলতে পারে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখন তাদের পক্ষে। কথাগুলো শুনলে অবাক লাগতে পারেন আপনাদের কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আমরা বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং সময় নিয়ে দেখবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি করে যাবেন। তো দর্শক, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
এখন আরেকটা মরার উপর খাড়ার ঘা এসে যোগ হয়েছিল জাতিসংঘের আরেকটা রিপোর্ট, জাতিসংঘের আরেকটা রিপোর্ট। তো জাতিসংঘের যে 100 পৃষ্ঠা রিপোর্ট এই মাত্র গতকাল পাবলিশটি করেছে, সারা ওয়ার্ল্ডের জাতিসংঘের যত অফিস আদালত সদর দপ্তর যেখানে যেখানে পাঠানো দরকার এই রিপোর্ট, এই গোপন রিপোর্ট যেখানে যেখানে পাঠানো দরকার সেখানে সেখানে পাঠিয়ে দিয়েছে। এবং এই রিপোর্টের একটা কপি আমাদের ট্রাম্পের হাতে এই মুহূর্তে এবং মোদির কাছে এই মুহূর্তে। তো এখন এতদিন গেল, প্রায় 6 মাস হয়ে গেল। 6 মাস পর জাতিসংঘ কিন্তু এই প্রথম bangladesh এর এই সিচুয়েশনের উপর, 5ই আগস্টের যে সিচুয়েশন ছিল bangladesh এ, 5ই আগস্টের সিচুয়েশন সহ এই যে ছাত্র জনতা যে বিপ্লব হইলো না, এই সিচুয়েশন, তারপর পরবর্তী যে ঘটনাগুলো হইলো, ওই যে বুলডোজার আক্রমণ, তো এইসব নানান ঘটনার উপর পর্যবেক্ষণ করে জাতিসংঘ থেকে প্রায় 100 পৃষ্ঠারও বেশি একটা বিশাল প্রতিবেদন দেওয়া হয়েছে। যে রিপোর্ট এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের হাতে এক কপি, মোদির হাতে এক কপি এবং আমাদের ইউনূস সাহেবের হাতে হলো আরেক কপি। তো সেই কপিতে কি বলছে? সেই কপিতে স্পষ্টভাবে বলে দিছে যে তোমার সাথে হাসিনার যত গন্ডগোলই থাক না কেন, এখানে তোমার মানে কি, মানে bangladesh এর মানুষের সাথে, আর হাসিনা হলো এক পক্ষ আর bangladesh এর মানুষের এক পক্ষ। তো তোমার সাথে হাসিনার যত গন্ডগোলই থাক না কেন, তোমরা এটা কোর্টে মীমাংসা করবা, তোমরা এটা কোর্টে মীমাংসা করবা। কিন্তু তোমরা যে বুলডোজার হামলা চালাইছো, তোমরা যে বুলডোজার হামলা চালাইছো আর জায়গায় জায়গায় যে ওই বাড়ি ঘর পুড়ে দিয়ে যাইতেছো, তো এখানে যে মারামারি কাটাকাটিতে যে এই যে ছেলে পেলেগুলো মারা যাইতেছে, এটা তো ভাই কোনো ভালো কথা না, এটা তো কোনো ভালো কথা না। একটা রাষ্ট্রে যখন আইন শৃঙ্খলা থাকে না, পুলিশ থাইকেও নাই, সেনাবাহিনী রাস্তায় থাইকেও নাই, যদি এই ধরনের পরিস্থিতি হয় তো সেটা তো ভাই রাষ্ট্রের সংজ্ঞায় পড়ে না, এবং সেই দেশের সরকার হলো প্রশ্নের মুখে পড়ে স্বাভাবিকভাবে যে তোমার দোষে এটা হইতেছে কি, তুমি না ডেমোক্রেটিক একটা country leader, you are the president of a democratic country or prime minister, তো তোমার দেশের এই অবস্থা কি লাগে মিয়া? তুমি যদি এরকম করো, আমরা যে এই যে খয়রাতি ঋণ দেই বছরে বছর তোমাদেরকে, এ তো গায়া, তুমি আমাদের কথা শুনবে না, মানবাধিকার লঙ্ঘন হবে। আর মানবাধিকারের ব্যাপারে কিন্তু মিস্টার কিম, ওই যে উত্তর কোরিয়ার, তারপরে চায়নার ওই যে কিম জং জুং, তারপরে ওই যে আপনার রাশিয়ার যে পুতিন আর আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, এই যে যত ভালো মন্দ মিলে যত মানুষই থাক না কেন, যা এই মানবাধিকার প্রশ্ন হলো তারা সবাই এক, এই মানবাধিকার প্রশ্ন হলো সবাই এক, সবাই হ হ হ কামটা খারাপ হয়েছে। তো যার ফলে শেখ হাসিনার বিরুদ্ধে যত অভিযোগই থাক না কেন, এই দুর্নীতি, হত্যা, গুম, তারপরে করাপশন যাই থাক না কেন, সব ফয়সালা হবে হলো কোর্টে, সব ফয়সালা হবে কোর্টে। একটা গণতান্ত্রিক দেশে এইভাবেই হয়। কিন্তু মব জাস্টিসের নামে তারপরে বুলডোজার পাঠিয়ে দেওয়া, বুঝছেন, লুঙ্গি উঠে আপনারা যেসব জায়গায় যে কামগুলো করছেন, এগুলো হলো আওয়ামী লীগের একটা পাতানো খেলা, এটা হলো আওয়ামী লীগের একটা পাতানো ফাঁদ, বুঝছেন। পাখিরে, উড়ন্ত পাখিরে ধরার জন্য কি করে ওই গ্রাম বাংলার মানুষের দেখবেন বিভিন্ন ধরনের ফাঁদ পাতে, ক্ষেতের মধ্যে গিয়ে বিভিন্ন ধরনের ফাঁদ পাতে। তো এই ইউনূস সরকারকে ধরার জন্য এবং এই bangladesh এর লুঙ্গিয়ালা বাহিনীদের ধরার জন্য তো আওয়ামী লীগ একটা ফাঁদ পাচ্ছে। কারণ আওয়ামী লীগ যত ক্রাইম করে গেছে, বুঝছেন, এই ক্রাইমে শেখ হাসিনার 100 বছর না 500 বছর বিচার দেওয়া সম্ভব, 50 বার ফাঁসি দেওয়ানো সম্ভব। এবং আওয়ামী লীগের যত নেতা কর্মীরা আছে, যে পাপ করছে, যে অন্যায় করছে, একটা টাকাও যদি দুর্নীতি করে থাকে, আত্মসাৎ করে থাকে, দেশের সাথে বেইমানি নিমক হারামি করে থাকে, বুঝছেন, নিমক হারামি করে থাকে, প্রত্যেকের 1 বছর 2 বছর না, শত শত বছর সাজা দেওয়া যায়, বুঝছেন। bangladesh আইনই শত শত বছর সাজা দেওয়া যায়। তো আপনারা সেই পথে না গিয়ে সরকারকে সেটা করতে না করে চলে গেছেন লুঙ্গি উঠে গিয়ে আরেকজনের বাড়ি ভাঙচুর করতে গেলে। তো যা ঘটনা তাই ঘটছে। এর আগের ভিডিওতে আমি সতর্ক করছি, বারবার আমি বলছি যে ভাই তোমাদের যদি কিছু বলার থাকে ইউনূসে গিয়ে বলো, ইউনূস সরকার প্রধান ইউনূস সাহেব যা করার করবে, কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে যা করা করবে। এতে ওই হিউম্যান রাইটস ওয়াচের কিছু বলার নাই, জাতিসংঘেরও বলার কিছু নাই। এখন যে জাতিসংঘ এসে যে বাসটা দিছে, আপনাদেরকে কেমন লাগতেছে বলেন? জাতিসংঘ এসে যে বাসটা দিছে এখন কেমন লাগতেছে? জাতিসংঘ তো বলতেছে তোমার এখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তোমার এখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এবং এখন উল্টা কথা কিছু ঘুরা, কিছুদিন আগে বললো ছাত্র জনতা নির্যাতিত হইতেছে, 5ই আগস্টের আগে এরাই বলতো কিন্তু যে ছাত্র জনতা নির্যাতিত হইতেছে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, হ্যামলেট বাহিনী, তারপরে গজারি বাহিনী, বৈঠা লুগি বাহিনী, বুঝছেন, এরা এসে পিঠা মেরা খারখার করে দিতেছে, ছাত্র জনতাকে মেরে টেরে শেষ করে দিতেছে, ইভেন শুট আউট পর্যন্ত হইতেছে। তো এরাই যত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ছিল, এই হিউম্যান রাইটস ওয়াচ ছিল, এই জাতিসংঘ ছিল, এরাই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে এই ধরনের রিপোর্টগুলো একের পর এক দিয়ে গেছে। তো এখন মাত্র 6 মাসের ব্যবধানে তো আওয়ামী লীগ তো ভাই খুব মেধাবী একটা দল, আওয়ামী লীগ হলো মেধাবী একটা দল। ইউনূস সরকার আওয়ামী লীগের সামনে, বুঝছেন কি বলুন, ইউনূস সরকার আওয়ামী লীগের সামনে মনে একটা ন্যাংটা বাচ্চাও না। ইউনূস সরকার আওয়ামী লীগের সামনে যে 5 বছর একটা ন্যাংটা বাচ্চাও না, বুঝছেন, ইউনূস সরকার আওয়ামী লীগের সামনে 5 বছর একটা ন্যাংটা বাচ্চা না। তো যার ফলে কেমনে নাকানে চুবানি খাওয়াইতেছে দেখেন। প্রথম কিন্তু তারাই কিন্তু এই ফাঁদ পাইতে দিছে, বুঝছেন, তো তারাই এই ফাঁদ পাইতে দিছে, যাও বেটা আ যাও, তুম হামকো আক্রমণ করেগা, আ যাও আ যাও, তুমি আমাকে অ্যাটাক করবো, আ যাও, আমরা তো চলে গেছি, তো তোমরা তো প্ল্যান করে আমরা চলে যাবো, আমাদের খালি বাড়ি ঘর থাকবে, তারপর তোমরা অ্যাটাক করবো, আর আমরা তো সেই সুযোগের অপেক্ষায় আছি। ভাই আরে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বাংলাদেশে নিয়ে গেছে। তাদের একটা বাড়ি কয় টাকার ফার্নিচার আছে, তাদের একটা বাড়িতে কয় টাকার ফার্নিচার আছে, 1 লাখ 2 লাখ 20 লাখ টাকার ফার্নিচার, 20 লাখ টাকার ফার্নিচার তো ভাই অনেক অনেক ফার্নিচার। তো এখন এই যে খালি বাড়ি থেকে হামলা টামলা করছেন, এটা ছিল আওয়ামী লীগের একটা জাল, এবং এই জালে আপনি পাড়া দিয়েছেন, হিউম্যান রাইটস আপনাকে ধরছে, হিউম্যান রাইটসের রিপোর্টের এক সপ্তাহ পরে জাতিসংঘ এই রিপোর্ট দিয়ে দিল। রিপোর্টে বললো যে না, এই হামলা হামলা করতেছে, মানবাধিকার লঙ্ঘন হইতেছে। দ্বিতীয় জিনিস হলো আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, সে চলে গেছে, ভালো কথা, তার বিচার আচার কোর্টের মাধ্যমে করবা, তোমরা যে তাদেরকে মারধর করছো, বাড়িঘর জ্বালাও পুরা করছো, এর জন্য তোমাদেরকে আমরা সাবধান করে দিলাম। যদি এগুলো বন্ধ না করো তাহলে জাতিসংঘ থেকে যত সাহায্য সহযোগিতা পারো সব তো গায়া, পুরো কঠিন স্যাংশনের মুখে পড়বা। শুধু তাই না, এই যে আওয়ামী লীগ দলটা আছে, যে দলটাকে দুদিন আগেই এই জাতিসংঘ কিন্তু নানানভাবে খারাপ রিপোর্ট দিয়ে এদেরকে খারাপ বলতো, অত্যন্ত খারাপ বলতো এই আওয়ামী লীগে, যে এরা নানান রকম অপকর্মের সাথে জড়িত, এরাই এখন পোল্টি মেরে দিছে। তো পোল্টি মেরে এখন কি বলতেছে, বলতেছে যে আওয়ামী লীগের যত নেতা কর্মী আছে বাড়ি ঘরে একটা হামলা হবে না, যা করবা কোর্টের মাধ্যমে করবা, এবং আওয়ামী লীগের রাইটস আছে বাংলাদেশে পলিটিক্স করার, আওয়ামী লীগের রাইটস আছে বাংলাদেশে পলিটিক্স করা, যদি পারো তারপরে তাদেরকে ঠেকাও, কিন্তু আইন কানুনের মাধ্যমে যেতে হবে। তোমরা জোর কইরা ওই কয়েকজন লোক একত্রিত হইয়া শাহবাগ মোড়ে আন্দোলন কইরা, প্রেস ক্লাবের সামনে মিটিং কইরা, তারপরে সোনারগাঁও হোটেলে ওই যে লাঞ্চ কইরা, ডিনার কইরা, তারপরে তোমরা আওয়ামী লীগে নিষেধ করবে, এ আর হচ্ছে না, বুঝছে? এটা সাফ সাফ ইউনূসকে জানিয়ে দিয়েছে। তো মোটামুটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঘোষণা করতে চাই মোটামুটি যে বাংলাদেশে যত লুঙ্গি বাহিনী আছে আর বাংলাদেশে যত ছাত্র জনতা আছে, তারা তো পলিটিক্সের প বুঝে না, তারা তো পলিটিক্সের প বুঝে না। আওয়ামী লীগ যেভাবে জাল ফাঁদছে, বুঝছে, প্রত্যেকে গিয়ে দিয়ে জালের ভিতরে পড়ছে, এবং আওয়ামী লীগ এখন জালটাকে মোটামুটি এমনি করে টানতেছে, খালি জালটা এমনি করে টানতেছে, এবং সেই জাল এখন আওয়ামী লীগের দিকে। তো এখন বন্ধ করেন, কোন মা কা লাল আছে আওয়ামী লীগকে বন্ধ করেন দেখি রাজনীতি করতে লেগা, জাতিসংঘের উপরে টেক্কা পারবে না। আবার তারপরে আবার অনির্বাচিত একটা সরকার, নন পলিটিক্যাল একটা গভর্নমেন্ট, ইউনূস সাহেবের সে সাহস আছে না করার মতো ক্ষমতা আছে নাকি মানে লিগ্যাল রাইটস আছে, কিছুতে নাই। সে তো কোনো ই না, পলিটিক্যাল পার্টি না, তাদেরকে তো আমরা ভোট দিয়ে সংবিধানে পাঠানি। একটা সমস্যা হয়েছে, এর জন্য এরা সাময়িকভাবে এখানে আছে। এত রাইটস নেই কারো এখন কাউকে বাদ দেওয়া। যদি বাদ দিতেই চাইতো, এদেরকে নিষিদ্ধ করতেই চাইতো, বা এই আওয়ামী লীগ দলটার ও যে অন্যায় করে গেছে সেটা বিচার করতেই চাইতো, অনেক সুযোগ ছিল ইউনূসের। ভাই আমার মাথা খারাপ হয়ে যায় বুঝছেন, ইলিয়াস সাহেব মাথা কান্নাকাটি করে না যে এদেরকে ভাই যত অপরাধ করছে এরা, যদি সুষ্ঠু বিচার হয় তাহলে এক একজনের 100 বছর করে সাজা দেওয়া সম্ভব, যে তারা সারা জীবন সাজা খাইতেও ভাইরা হিসাবে পরে নির্বাচন করা সম্ভব না। তো ইলিয়াস সাহেব যে বলে এটা ঠিকই বলে বুঝছেন। তা আমারও মাঝে মাঝে মানে প্রেশার উঠে যেগুলো চিন্তা করলে, এত সুযোগ ছিল যারা কিনা দেশের সাথে অন্যায় করে এত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ইউরোপ আমেরিকা ঘুরে ফেলাইছে, তাদেরকে বিচার করে এরকম একটা সুযোগ ছিল, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, যে এই পারো না ওই পারো না, কারো পক্ষে না, একেবারে ছাত্র জনতা আইনা দাঁড় করাইছে। তো তার তো ভাই একটা বিরাট সুযোগ ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা পেলাম একটা ঠেঙ্গা। শেষ পর্যন্ত আমরা পেলাম কি একটা হলো ঠেঙ্গা, বিচার আচার তো কিছুই নাই। ওই সালমান এফ রহমানের ধরে নিয়ে যায়, সে বলে নীলক্ষেতে কারে মারতে গেছে। এ কি বিশ্বাস করবে ভাই? সালমান এফ রহমানের মতো লোক হাজার কোটি টাকা লুটপাট করছে, সেটা ঠিক আছে, সে একটা বাস নিয়ে আর নীলক্ষেতে গিয়ে মারপিট করতে গেছে একটা হকার সাথে, আপনি বিশ্বাস করবেন? আমি বিশ্বাস করবো নাকি দেশ বিদেশে যত লোকজন আছে আইন আদালত বলে তো ভাই কিছু আছে নাকি, এখনো তো আছে, বাংলাদেশে না থাকলেও অন্য দেশে আছে তো। তারা যখন এই ঘটনাগুলো দেখবে হাসবে, বুঝছেন, হাসবে, কবে এগুলো কি হইতেছে, এগুলো কি হইতেছে বাংলাদেশে, এরকম একটা মিথ্যা কথা, তো এটা তো ভাই আমরা একটা ন্যাংটা পোলা বানাবো বুঝে। কিন্তু বাংলাদেশের আইন প্রশাসন যারা আছে, যারা নাকি ইংলিশ সরকার চালাইতেছে, তারা এটা বুঝতেছে না, তারা এটা মানে চালিয়ে যেতেছে, চলতেই থাকুক। তো যাই হোক ভাই, মোদী সাহেব এখন 36 ঘন্টা সফরে আমেরিকাতে রয়েছে। 36 ঘন্টা সফরে আমেরিকাতে এখন কে? মোদী সাহেব। এবং মোদী সাহেব আমেরিকাতে যখন গতকাল আমেরিকার মাটিতে পাড়া দিচ্ছে, তারপর পরই কিন্তু জাতিসংঘ এই রিপোর্টটা দিল, আজকে বাংলাদেশের পত্রপত্রিকা গেল সয়লাভ। তো ঘটনা এটা যেটা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলি, এটা আমার প্রি অ্যাজাম্পশন বুঝছেন, আমার একটা ধারণা আর কি, বুঝছেন, কনফার্ম না, কারণ কনফার্ম হইতে হলে আরো একটু ওয়েট করতে হইব। সেটা হলো যে মোদী সাহেব হলো বাংলাদেশে, মোদী সাহেব আওয়ামী লীগ সরকার হলো বাংলাদেশে মোদী সাহেবের এজেন্ট। কারণ মোদী সাহেবকে যত খারাপ আপনারা বলেন কেন, সে কিন্তু দেশপ্রেমী। মোদী যা কিছু করছে তার পকেটে পয়সা ঢুকানোর জন্য না। মোদীর কোনো ইউরোপ আমেরিকা কানাডাতে মোদির কোনো বাড়ি গাড়ি কিচ্ছু পাবেন না ভাই, কিচ্ছু পাবেন না মোদী। তো এখন মোদী যা করতেছে তার দেশের জন্য করতেছে, সে তো ভাই একজন দেশপ্রেমিক। মোদী তো একজন দেশপ্রেমিক, আমার কাছে সে আমার চরম শত্রু, খুব খারাপ একটা লোক মোদী, কিন্তু সে তার দেশের জন্য যা কিছু করছে সে তার দেশের জন্য করছে, সে একজন দেশপ্রেমিক। তার দেশে যে 140 কোটি মানুষ আছে চোখের মণি, কথা তো সত্যি ভাই, কথা তো সত্যি। তো এখন কেন যে সে যা করছে দেশের জন্য করছে, সে বাংলাদেশের এটা করে তো সে আর ই করেনি, তার পকেটে পয়সা করে নিয়ে কিন্তু বেগমপাড়ায় বাড়ি ঘর করেনি, সুইস ব্যাংকে পয়সা ই করেনি, সিঙ্গাপুরে ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট করেনি, সে তো এগুলো করেনি, দাঁড়িয়ে গেছে না। সে যা করছে তার দেশের জন্য করছে। যত ট্রেড মানে আনফেয়ার যত ট্রেড কন্ট্রাক্ট হয়েছে bangladesh এর সাথে, এই যে বাণিজ্য চুক্তি মুক্তি যা কিছু হয়েছে সব ভারতের স্বার্থে গেছে, এই জন্যই তো আমরা ক্ষুব্ধ। তা আমাদের পলিটিশিয়ানরা, আমাদের দুর্নীতিগ্রস্ত এইসব বাটপার পলিটিশিয়ানরা আমাদের সাথে বাটপারি বেইমানি করছে, এটা তো ভাই আরেক দেশের সরকারকে আমরা দায়ী করতে পারি না। আর সেই দেশের সরকার সেই দেশের সাথে নিমক হারামি করেনি, মোদি তো তার ভারতের সাথে নিমক হারামি করেনি, মোদি যা কিছু করছে তার দেশের জন্য করছে, বারবার আমি একই কথা বলতেছি। আর আমাদের দেশে যত বাটপাররা ছিল তারা আমাদেরকে পাঙ্খা করে রাস্তায় ভিক্ষা থাল নিয়ে বসাই দিছে। তো এখন খেয়াল করেন এই মোদির এতগুলো কাজ করে যেতে পারছে এই কারণে, কারণ ভারত bangladesh এ তার এজেন্ট ছিল আওয়ামী লীগ। তো এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পর শেখ হাসিনা তো নাই, আওয়ামী লীগ প্রধান হলো শেখ হাসিনা। এখন শেখ হাসিনা হলো এই সে আছে, মোদি সাহেবের মেহমান হয়ে আছে। এখন ভাই যতই পয়সা থাক না কেন একজন মেহমানকে আপনি কতদিন ভয় ভয় খাওয়াবে? আমার কাছে মাঝে মাঝে এটা।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আসুন আজকে আমরা এই সুদখোর মহাজন ইউনূসের দুর্নীতির এবং টাকা পাচারের তথ্য প্রমাণ সহ দেশবাসীর কাছে এবং বিশ্ববাসীর কাছে এগুলো প্রমাণ করি এবং উপস্থাপন করি এবং দেশবাসীকে আমরা জানাই সকলে এই তথ্য উপস্থাপনগুলো একদম প্রত্যেকের মাঝে গণহারে শেয়ার করে পৌঁছানোর মাধ্যমে দেশবাসীকে এবং বিশ্ববাসীকে জানিয়ে দেই যে ইউনূস যে কত বড় একজন প্রতারক, ইউনূস কত বড় একজন দুর্নীতিবাজ এবং bangladesh থেকে কত হাজার কোটি টাকা, কত শত কোটি টাকা পাচার করেছে ইউনূস এবং দেশটাকে কোথায় নিয়ে গেছে ইউনূস, এটি আসুন আমরা সকলে মিলে উপস্থাপন করি দেশবাসীর কাছে এবং শেয়ার করে সারা বাংলাদেশবাসী সহ বিশ্ববাসীকে জানিয়ে দিই। দেখেন আজকে আমরা ইউনূসের মুখোশ উন্মোচন করি, সে কিভাবে bangladesh থেকে কত কোটি ডলার সে পাচার করেছে এবং সে এই টাকা দিয়ে কি কি করেছে, আসুন আমরা তথ্য প্রমাণ সহ উপস্থাপন করি। যে ওয়াশিংটন থেকে প্রকাশিত অ্যাসোসিয়েট প্রেসে, যেটা সংক্ষেপে এপি নামে পরিচিত, এপি বরাত দিয়ে বলেছে যে, যেটি আবার বিবিসি তাদের প্রতিবেদন প্রকাশ করেছে, আমি আপনাদের সুবিধার্থে প্রমাণ সহ লিঙ্কটি আমি কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি। যে এপি বলেছে যে গ্রামীণ আমেরিকা, ডক্টর ইউনূসের একটি প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে গ্রামীণ আমেরিকা, সেটা যার চেয়ারম্যান হচ্ছে ইউনূস, সেখান থেকে ইউনূস $2.5 লাখ হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে সে অনুদান দিয়েছে, মানে ঘুষ দিয়েছে। তারপরে তার আরেকটি প্রতিষ্ঠান সেটি হচ্ছে গ্রামীণ রিসার্চ, সেটিরও সে প্রধান, সেখান থেকে সে $50,000 সে ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছে, মানে ক্লিন্টন ফাউন্ডেশনে ওইখানের একটু ভদ্র ভাষায় বলে অনুদান, আর আমরা বলি যে সেটা ঘুষ দিয়েছে। সো এই টাকাগুলো সে কোথায় পেয়েছে?
এই টাকাগুলো সে কোথায় পেয়েছে? এই টাকাগুলো সে bangladesh থেকে পাচার করেছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ রিসার্চ নামে যে প্রতিষ্ঠানগুলো করেছে, সে কিভাবে করেছে? সে তো bangladesh থেকে গিয়েছে। সে এখান থেকে যে bangladesh থেকে এই টাকাগুলো পাচার করে ওখানে গিয়ে গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ রিসার্চ নামে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে। এবং তার কাজই ছিল, সে একজন প্রচন্ড পরিমাণ তদবিরবাজ, লবিংবাজ, দুর্নীতিবাজ, বিভিন্ন বড় বড় লোকদের সাথে তদবির করে লবিং করে সে নোবেলটিও ওইভাবে পেয়েছে। এবং সে bangladesh টিকে তদবিরের মাধ্যমে, লবিং এর মাধ্যমে তার টাকা পয়সা সে যেন মেরে দিতে পারে, তাকে যেন কেউ কিছু না বলতে পারে, সে সেই জন্য খুব বড় বড় জায়গায় সে লিঙ্ক আপ তৈরি করেছে, লবিং তৈরি করেছে। এই জন্য আমি আপনাদের সুবিধার্থে বিবিসির তথ্যটি, বিবিসি নিউজটি আপনাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে দিলাম, যেখানে কি বিবিসি নিউজ করেছে যে কিভাবে সে একবার $2.5 লাখ এবং আরেকবার $50,000, দুইবারে সে প্রায় $3 লাখ ক্লিন্টন ফাউন্ডেশনে সে ঘুষ দিয়েছে। তারপরে আসুন, এই টাকাগুলো সে কিভাবে দিয়েছে, কিভাবে নিয়েছে। এই টাকাগুলো bangladesh থেকে নিয়েছে, bangladesh থেকে পাচার করেছে। আমরা তথ্য প্রমাণ সহ আস্তে আস্তে সবগুলো প্রমাণ এই দেশবাসীর কাছে এবং বিশ্ববাসীর কাছে উপস্থাপন করব। আর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অপরাধ ছিল, উনি দুর্নীতি বিরুদ্ধে ওনার অবস্থান ছিল জিরো টলারেন্স। উনি বলেছে, who is doctor Yunus, who is who, I don't care, who is Hillary Clinton, I don't care, যে দুর্নীতি করেছে তাকে আমি ধরবো। আর ইউনূস দুর্নীতি করেছে, বিশাল অঙ্কের টাকা সে দুর্নীতি করেছে, বিশাল অঙ্কের টাকা সে পাচার করেছে। এই জন্য শেখ হাসিনা একজন দেশের রাষ্ট্রপতি, দেশকে সে ভালোবাসে, জনগণকে সে ভালোবাসে। এই টাকা জনগণের টাকা, ইউনূস যে টাকা পাচার করেছে সেই টাকা জনগণের টাকা। সেই জন্য জনগণের টাকা উদ্ধার করার জন্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি অনুরোধ জানাই আজকের আমাদের ভিডিওর আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছিলেন এবং আপনারা শুনছিলেন। তো দর্শক, এখন আপনাদের কি মনে হয় এবং কি বলতে চান অবশ্যই একটু জানাবেন যে আসলে শেখ হাসিনা কি 26শে মার্চে bangladesh এ ঢুকতে পারবে কি পারবে না, আওয়ামী লীগ কতটা শেখ হাসিনাকে ভালোভাবে গ্রহণ করতে পারবে বা শেখ হাসিনা কি আনতে এয়ারপোর্টে যাবে, একটু কমেন্টে জানাবেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত বিস্তারিতভাবে তুলে ধরতে পারেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের প্রয়োজন যে আপনারা কি দেখতে চান। আসলে ডক্টর ইউনূসকে যদি আপনারা না চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি চেয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, আরেকটা জানাবেন যে শেখ হাসিনার আমলে bangladesh ভালো ছিল নাকি ডক্টর ইউনূসের সময় bangladesh ভালো আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।